Radhamohanpur sports lover association.
High বল।
প্রথমার্ধের খেলা।
হাই বলো।
রাত ক্রমশ এগিয়ে চলেছে। শিশির ভেজা খেলার গতি অনেকটা কম মনে হচ্ছে আমাদের, কিন্তু দর্শকেরা অধীর আগ্রহে গোল দেখার জন্য আজকের এই সন্ধ্যায় উপস্থিত হয়েছে। লম্বা ধরনের শট, হাই ভাসিয়ে দিয়েছিল না, সেখানে প্রতিপক্ষ দল রয়েছে SS football academy, তার মোকাবিলা করেছে লম্বা।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা ছিল সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। তো সেদিন রাত্রিবেলা গেছিলাম ঠাকুর দেখতে, আমাদের পাশেই বাইরেতে গেছিলাম ঠাকুর দেখতে। তো আমার বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, আর মা ছিল, আর একজন ছিল, আমার ভাইও ছিল। তো ওই কয়েকজন মিলেই গেছি। তো রাত্রিবেলা ঠাকুর দেখতে গেছিলাম, তাই জন্য সামান্য একটু ভিডিও কিছু ক্লিপ নিয়েছিলাম, নেওয়া ছিল। তো এই ভিডিওগুলো একটু লেটেই পোস্ট করছি, কী আর করবো, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, আর এখানে ঠাকুর টাকুর প্রথমে ফার্স্ট প্যান্ডেলে ঢুকেছিলাম। আর এইখানে না ভাই ভাবছিল, ভাইকে ডাকছিলাম যে আয় একটু ইয়ে করব। তো ও ভেবেছিল যে আমরা ফটো তুলছিল, তাই জন্য একটু পোজ দিয়ে দাঁড়িয়েছিল। যেই দেখলো যে ভিডিও চলছে, সে যে লজ্জায় পালিয়ে গেল। তো যাই হোক, তাকে আবার একটু জোরমার করে ডেকে যে আয় একটু হাই টাই কর, ও তো জীবনে ক্যামেরার সামনে আসে না, খুবই লজ্জা পায়। কী আর বলবো, আমার বোন টোন সবসময় আসে, কিন্তু ভাই আর কোনো সময় আসে না। তো যাই হোক, একটু ভিডিও টিডিও করে ফেললাম। আর তারপরে এখান থেকে এখানেও অনেকগুলো ভিডিও টিডিও করেছি, এমনি রিলস ভিডিও ফটো টটো তুলেছি। অনেকক্ষণ এখানে ছিলাম। এখানে একটা ফার্স্ট প্যান্ডেলে ঢোকা। তো সরস্বতী পুজোর দিন কিন্তু সেইভাবে আমরা প্যান্ডেলের ঠাকুর টাকুর দেখিনি, মাত্র তিনটা প্যান্ডেলে ঢুকেছিলাম। যাই হোক, এখানে কিন্তু খেলা হচ্ছে, এখানে অনেক বেশ কয়েকদিন ধরে এখানে খেলা হয়েছিল, মেয়েদের খেলা, ছেলেদের খেলা। তো যাই হোক, খেলা টেলা ওসব দেখিনি। তারপরে এখানে দেখা হয়ে গেল ছোটোবেলার ফ্রেন্ডের সাথে, যার সাথে স্কুলে একসাথে টিউশন টিউশন পড়তাম। তো যাই হোক, খুবই ভালো লাগছে। তো এখানে আমরা তিনজনে মিলে একটুখানি ভিডিও টিডিও করছিলাম, ভিডিওর সাথে সাথে কয়েকটা ফটো টটো তুলছিলাম। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা একদম বাইরেতে চলে এসেছি, আর এখন ঢুকবো প্যান্ডেলে।
তো ছোটন আমার মানে কি বলবো, যে প্যান্ডেলে ঢুকছে এরকম মানে কি বেরোতে চাইছে না, তাই জন্য ওকে জোর মার করে চ্যাংদোলা করে বার করছি, কেননা ও কিছুতেই বেরোতে চাইছে না। এরকম যদি একটা প্যান্ডেলে ঢুকে যদি সময় কাটায় তাহলে আর ঠাকুরগুলো কখন দেখবো। তো যাই হোক, ওকে একটু মজার ছলে বের করেছিলাম। আর তারপরে কি আর বলবো, টোটালি তো হাঁটতে চাইছে না, আর কতক্ষণও বা কোলে নিব, তাই জন্য দুপাশে ওকে দুজনেই ওকে হাত ধরে হাঁটতে হচ্ছে, নাহলে এই দোকানে ঢুকে যায় সেই দোকানে ঢুকে যায়। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়াও ঠাকুর মিলন।
তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি, কেনাকাটা এগুলো তো চলছে। আমাদের মেলায় যাওয়া মানে আমার বোনের যা কি বলবো, ও প্রত্যেকটা দোকানে ঢুকবে আর প্রত্যেকটা জিনিসই কিনবে, কিছু মানে কম কম করে কিনবে মোটামুটি। ওইসব কেনাকাটির ক্ষেত্রে খুবই পছন্দ করে। মেলা গেলে মানুষ খাওয়া দাওয়া করে সেটা তো চলবেই, কিন্তু তার সাথে জিনিসপত্র কিনবে। তো যাই হোক, তারপরে ঠাকুর টাকুর দেখা কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। তো যাওয়ার পথে এটা ফার্স্টে এই প্যান্ডেলে ঢুকেছিলাম, এখানে যে দেখতে পাচ্ছ কত বড় মেলা বসছে, তো এটাই ফার্স্টে ঢুকেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফার্স্টেই। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।